AALST, Aalst শহর, ব্রাসেলস থেকে 45 মিনিটস ড্রাইভ। বেলজিয়ামের প্রত্যেকটা শহরই সাজানো গোছানো সুন্দর, তবে কিছু কিছু শহরের কিছু কিছু বৈশিষ্ট্য আছে। আমরা যে শহরে এসেছি মাতাতার্তের জন্য বিখ্যাত। এটা একটা কফি কুক। নেদারল্যান্ডে আমরা মাতাতার্ত বলি, আর ফ্রেঞ্চে বলা হয় মাতো। হেরাসবার্গেন মাতাতার্তের জন্য বিখ্যাত। আমরা এসেছি একটা পার্কে ভিজিট করতে। খুবই সুন্দর পার্কটা। কয়েকটা পর্বে আমি আপনাদের মাঝে শেয়ার করেছি। আজকে শেষ পর্ব। লাস্টের পর্বটা খুব বেশি এনজয় করেছি। বোটিং করে নায়াগ্রা ফলের ফিলিংস নিয়েছি, খুবই ভালো লেগেছে। আর যেটা বলছিলাম, আজ প্রথম এমন একটা পার্কে এসেছি। বেলজিয়ামে আমার 19 বছরের পথ চলা। 19 বছরের মধ্যে বিভিন্ন পার্কে গিয়েছি, তবে কোথাও দেখিনি নো স্মোকিং জোন। তবে এই পার্কটায় সিগারেট খাওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। কথায় আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে। আর যারা সিগারেট খায় তারা এই অক্ষরগুলি পড়তেই পারে না, নো স্মোকিং জোন। এনিওয়ে, আজকের পর্বে সবাইকে welcome জানাচ্ছি। রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর এনজয় করুন আমাদের লাস্ট পর্বটা। ওয়েদারটা ছিল চমৎকার, আর এই চমৎকার ওয়েদারে 1 ঘন্টা আমরা বোটিং করেছি, খুবই এনজয় করেছি। আর এনজয়মেন্টের পর্বগুলি হয়তো আপনারা অনেকেই দেখে ফেলেছেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আগের পর্বগুলি যদি না দেখে থাকেন, চাইলে ভিজিট করতে পারেন। আর বেলজিয়ামে আমার লাইফস্টাইল ভিডিও এনজয় করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটা অন করে দিবেন। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। এনজয় তো করলাম বোটিং করে, তবে চায়ের খুব পিপাসা পেয়েছে। বাংলাদেশি তো, চা খেতে খুব মন চায় বিকালে। এখন সবাই মিলে চায়ের আড্ডা হবে।
ড্রাইভার দুইজনই আছে, খুব ভালো ছিল, আজকে আর সমস্যা হয়নি। আর ইসে বেলজিয়ামের নায়াগ্রা ফলস এর নিচ থেকে ঘুরাই নিয়ে আসছে। নায়াগ্রা ফলে নিয়ে গেলেন না?
ভোরেরটা বাঁচিয়েছে, আল্লাহ তাআলা বাঁচিয়েছে। আচ্ছা, এটা এভাবে খোলা যাবে না, এভাবে করতে হবে। ও বাংলাদেশি জিনিস, তাইলে খাওয়া যাবে না এটা, তাইলে প্রবলেম আছে মনে হয়। No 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 no, Bangladesh কে এনেছে? আপনি?
এখন আর খোলা যাবে না।
খোলা যাবে কিন্তু হ্যাঁ, দেখতে
জিনিস দেখতে পান নাকি? আছে কিছু ভিতরে।
হ্যাঁ। বাংলাদেশি জিনিস তাহলে একটু ঝাল টাল হবে মনে হয় নাকি?
হ্যাঁ, উনি তো অর্ধেকের উপরে নিয়েছে।
এই নাচো নাচো দেখি নাচো।
মানুষজন দেখবে কেমনে করতো খেয়ে।
হ্যাঁ,
বেশি নাচো।
লাল দেখেন, মরিচের গুঁড়া দেওয়া আছে, যা লাল একদম।
দেখছি।
মজা না? মানু ভাই খান না।
Chutney and lime, chutney and lime.
না না, একটা টেস্ট কর, ওতে কিছু হবে না, মানে মুখে দিলে ইচ্ছা করে খাইতে।
না না,
এই জন্য এত।
এই জিনিসটা এরকম করলো কিভাবে?
খুব অল্প লেবুর ফ্লেভার আছে, কিন্তু কালারটা যেটা, কিন্তু
হ্যাঁ, এতটুকু।
আমার ম্যাগিটাই করতে হবে, কারণ ম্যাগি করছে কি আমি গরম পানির মধ্যে কইরা তারপরে মশলাটা মাখিয়ে নিলাম।
ভিতরের কালার তো আলাদা। বাইরে হলো হলুদ, এই দেখো, কিন্তু কালারটা তো হলো লাল।
বাংলাদেশে সব লাল না এখন?
হ্যাঁ,
এটাতে হইতে পারে মশলাটা, ম্যাগির মশলাটা ওই
ফেসবুকে সবাই লাল ইয়ে করে না?
না ভাই, এদিকে তো
সঙ্গে দেয় না,
প্রোডাক্ট অফ বাংলাদেশ,
এটা কাঁচা কাঁচা ছিল নাকি রান্না করা না তো?
আমাদের বাসায় স্নেহা সল্টেডটা পছন্দ করে আর কেউ
এটাই ভালো লাগে।
মানে দেখেন
পপকর্ন।
খেতে চায় না।
একটা যদি আর চিনি
কি কি
কিন্তু
চিনিও পাবেন এটা,
চিনি?
পপকর্ন আবার ইয়া কেন মিষ্টি হবে, বাটার থাকবে, চিনি থাকবে।
সেটা একটা ইয়ের মতো।
এবং চিনিটা বেশি হইলে আরো ভালো লাগে।
এই এইটা ক্যারামেল
চিনি তো এখানে, এটা
না না,
এটা মজা।
চিনি কোথায় ছিল?
হ্যাঁ,
চিনি অন্যটা কেন?
কি
চিনি কোথায় ছিল?
চিনি আবার কোন কোন
ইয়াটার মধ্যে নিচের মধ্যে রাখতে মনে হয় পপকর্ন।
সামনে দেখবেন একটা লেখা আছে এখানে, এটা ছাড়াও আছে একটা জায়গা,
অনলি এটা চারিদিকে।
মানে ওই হ্যাঁ,
এটা ছাড়া আছে। এই যেখানে বাচ্চারা খেলে দেখছি সেখানে
আর ভিতরে খাওয়া যাবে, ভিতরে
ওইদিকে বা ওইদিকে মনে হয়, ওইদিকে।
না, এইটার সামনে খেতে পারবো না।
এটার সামনে খাওয়া যায়।
আচ্ছা, এই পার্কটার নাম কি ছিল জানো ভাবি? রুনা ভাবি, এই পার্কটার নাম কি?
এটা park,
Domaine de Gavers.
Domain হেরাসবার্গেন।
ভাবি উচ্চারণ করেন।
এগুলো আমরা গেছিলাম, কোথায় গেছিলাম মানু ভাই?
হেরাসবার্গ।
ভাবি Luna কি বললো?
Gavers. Gavers. Domaine de Gavers.
হ্যাঁ বলেন, বলেন তো একবার।
তুমি বলো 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 তো।
না না, আমি পাঁচবার কিছু
হেরাসবার্গেনের খুব সুন্দর একটা পার্ক।
এখানে আসলেন মাথা তার খেলেন না, মাথা খেলেন না কেউ।
কোথায় দেখলামও তো না,
স্পেশাল এইখানে মনে হয় পাবা হয়তো স্পেশালাইজ। একটা মাতুর দাম মনে হয় 5 ইউরো নিবে মিনিমাম, I think.
Special না।
হ্যাঁ,
বাচ্চারা এখনো খেলছে ওখানে। গাড়িটা বেশ দূরে তো।
তিন ফ্যামিলির তিনটা, বুঝছেন? দুজন করে এটার মধ্যে।
হবে না?
দিলে ওয়াক ওয়াক হবে।
আমি বলি আমরা যদি এক টানে চলে যাই 7:30, 8:30 বাজবে।
হুম
হ্যাঁ কি তো এটা হয়, দেখেন তো বন্ধ হবে কিনা। না দেন বন্ধ তো হওয়ার কথা।
হুম, আমার হাতে কার্টুন,
হ্যাঁ ওটার জন্যই তো,
আমার হাতে কার্টুন, ইমাজিন কার্টুন।
এটাই তো হয়, এটার জন্যই তো এই যে কেমন
এটা কি বন্ধ করে দিচ্ছ?
না লাগলে আবার উঠে যাবে, বন্ধ হবে না।
কোথায় এখন
সেন্সরটা বোধ হয় আপনার ধুইতে হবে। সেন্সরটা কই? নিচে?
শুরু থেকেই এটা গরিব মানুষ,
তাই।
মানে।
ছোট্ট জানলা আমার পিছনে।